যে কোনো মূল্যে এই দাবি প্রতি তাদের যে আজকের এই
সুপ্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ আগেই সাউন্ড গ্রেনেডের শব্দ পেয়েছি দুইবার, এবং বারবারই কিন্তু এরকম বিকট আকারের শব্দ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের আশেপাশে, এবং ছাত্ররা কিন্তু কোটা আন্দোলন নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
সমর্থনে তারা আজকে যেই কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচি তারা পালন করবে এবং তারা স্লোগান মেধা মেধা, এবং তাদের দাবি কিন্তু তারা বলছে যে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা বসে থাকবে।
পুলিশ তাদেরকে ব্যাক করতে বলছে এবং আপনারা দেখছেন পুলিশরা বিরিয়ানি খাচ্ছে।
আমরা কিছুক্ষণ
আমরা আমাদের জন্য করতেছি না, মারা যাইতেছি। কালকে আমার কুলে একটা ছেলে মারা গেছে।
আমরা কিন্তু শুনতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু
দর্শক, আমরা সাউন্ড গ্রেনেডের কিন্তু শুনতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু ধোঁয়া উঠছে, কিছুক্ষণ আগেই কিন্তু সেটা বাস্ট হয়েছে, ধোঁয়া উঠছে। দেখছেন যে ছাত্ররা কিন্তু কোটার মেধার যে ইয়েটা সেটা করতেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিয়ারসেল নিক্ষেপ করা হয়েছে, তারপরেও কিন্তু
আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ার সেলের গ্যাস মারা হয়েছে, টিয়ার সেল মারতেছে। আপনারা এই শব্দ শুনতে পাচ্ছেন।
ইতিমধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং
আমরা কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি।
পরিস্থিতি কিন্তু ক্রমেই উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা।
আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় বিষয় খুব উত্তপ্ত একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
দেখতে পাচ্ছি সংঘর্ষ লেগে গেছে।
দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় পুলিশ এবং ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ সৃষ্টি হয়েছে। চলে এসেছে। খুবই একটি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের ছত্রভঙ্গ করার জন্য টিয়ারশেল মারা হয়েছে।
দেখছেন যে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেলের গ্যাস কিন্তু ধোঁয়ায় ছেয়ে গেছে। একের পর এক কিন্তু গুলির শব্দ পাওয়া যাচ্ছে, টিয়ার সেল এবং গ্রেনেড বোমা এবং শব্দ গ্রেনেডের যে অবস্থা, সেখান থেকে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে কিন্তু থমথমে অবস্থা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশে ঘিরে ফেলেছে সাধারণ ছাত্রদের, মাঝে মধ্যেই গুলি ছুটছে পুলিশ এবং টিয়ার সেল নিক্ষেপ করছে এবং সাউন্ড গ্রেনেড কিন্তু এখানে মারছে। উত্তপ্ত একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে।